কুয়াশা ঢাকা পাহাড়ের মাঝে প্রায় 14,000 ফুট উচ্চতায় লুকিয়ে আছে এক অপার্থিব সৌন্দর্য, কুপুপ লেক। এলিফ্যান্ট শেপে গঠিত এই হ্রদ যেন হিমালয়ের বুকে এক শান্ত জাদুকরী আয়না, যেখানে প্রকৃতি নিজেকে নিঃশব্দে প্রকাশ করে। একবার দেখলে মন আটকে যাবে, ফিরে আসলেও স্মৃতি থেকে যাবে চিরকাল।
Good morning, hello guys, welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব জিরো পয়েন্ট নাথুলা। তো আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। সকাল থেকে আমরা রেডি হয়ে গেছি, শীতের জামা কাপড় পরে নিয়েছি এবং সাথে অবশ্যই আপনারা কর্পূর রাখবেন অথবা অক্সিজেন সিলিন্ডার সঙ্গে রাখবেন। আমরা অক্সিজেন সিলিন্ডার এবং কর্পূর দুটোই নিয়েই যাচ্ছি, তো আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের সাথে যারা যাবেন এই ট্যুর গাইডের সাথে, তারাও সকলে একের পর এক গাড়ির মধ্যে চেপে গাড়ি স্টার্ট করে দিয়েছে। গাড়ি ধীরে ধীরে পর্বতের গা বেয়ে উপরে উঠে যাচ্ছে, আরও উপরে। আজ আমরা সব থেকে উপরে উঠব, 14,000 ফুট উপরে। যাবার সময় রাস্তার দুই ধারে দেখুন চামড়ি গাই রয়েছে। এই চামড়ি গাই আমরা এতদিন বইয়ে পড়েছিলাম, আজ চোখের সামনে দেখতে পাচ্ছি চামড়ি গাই। আপনাদের দর্শনেও আমরা রেখেছি, আপনারাও দেখতে পাচ্ছেন এই যে চামড়ি গাই। এরা ঠান্ডার দেশেই সাধারণত থাকে। এখানের জায়গাটা যত উপরে উঠছি ঠান্ডা বাড়ছে এবং বিভিন্ন রকমারি জিনিসেরও দেখা মিলছে, যার মধ্যে চামড়ি গাই অন্যতম। রাস্তার দুই পাশে গাড়ি রয়েছে দাঁড়িয়ে এবং আমরা ধীরে ধীরে উঠছি। দেখুন নিচের দিকটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সাথে করে। আমরা যত উপরে উঠছি আমাদের এক্সাইটমেন্ট আরও বেড়ে যাচ্ছে। আমরা যাত্রা শুরু করেছিলাম ঐতিহাসিক চেন রোড ধরে। আঁকাবাঁকা রাস্তা, একদিকে গভীর খাদ, অন্যদিকে আকাশ ছোঁয়া পাহাড়। ধীরে ধীরে উঠে গেছিলাম পাহাড়ের অনেক উপরে, যেখানে বাতাস ছিল ঠান্ডা ছোঁয়া আর প্রকৃতির এক অপার নীরবতা। অনেকটা রাস্তা আমরা জার্নি করে এসেছি। সকালবেলা ব্রেকফাস্ট করেছি, এখনও পেটে কিচ্ছু পড়েনি। 9টা প্রায় বেজেই গেছে। তবে আমাদের জিরো পয়েন্ট যেতে এখনও ঘন্টাখানেক দেরি আছে। তাই সম্মুখে একটি ছোট্ট ধাবা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম সকালে ব্রেকফাস্টের পর হালকা কোনো টিফিনের জন্য। এখানে পাহাড়ি খাবারই বেশি, তবে তার মধ্যে পপকর্ন, নুডলস এগুলো তো রয়েছে। তাই খাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। খাওয়ার জন্য যেমন দাঁড়িয়ে পড়েছি, তেমন পরিবেশটা উপভোগ করছি। দেখুন এদিকে চেন রোড আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এছাড়া প্রকৃতি মেঘের কোলে পাহাড়ের গা বেয়ে কীভাবে উঠে যাচ্ছে সেই আকাশ ভরা মেঘের কুয়াশা এবং বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি আপনাদেরকে আমরা তুলে ধরছি। এই চেন রোড আমরা বারংবার দেখছি, যতবার ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনাদেরকে আমরা জুম করে সেই চেন রোডটি আরও একবার দর্শন করাচ্ছি। এদিকে ম্যাডামের মজা দেখুন, আবারও বসে পড়েছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখার মতো। সামনে চেন রোড আর উনি ওখানে বসে ছবি তুলছেন, বারে বা। তবে আমাদের ব্রেকফাস্টের পর হালকা টিফিন করে আবারও বেরিয়ে পড়লাম। কিছু সময় পর দেখি রাস্তার দুই পাশে অল্প অল্প বরফ পড়ে রয়েছে। সে বরফগুলো দেখে হালকা ফুলকা এক্সাইটমেন্টটা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। আরও কত বরফ আছে আমাদের জন্য অপেক্ষা করে, এটা আমরা ভেবেই নিজেদের মনকে আর শান্ত রাখতে পারছি না। তবে ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে যে সাদা সাদা বরফগুলো আমরা দেখতে পাচ্ছি, আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সম্মুখে দেখে মনে হচ্ছে চতুর্দিক সাদা। এত সুন্দর অনুভূতি, সেই অনুভূতি ক্যামেরা বন্দি করে যতটা রাখা গেছে বা যতটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি সেটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সম্মুখে সম্পূর্ণ আকাশের চাদরে মোড়া পাহাড়। এই দৃশ্য দেখে কি আর গাড়িতে স্থিরভাবে বসে থাকা যায়? আরে দেখো দেখো, বরফ পড়ছে চারিদিকে। হে ভগবান, এটা কি সত্যি? এত সাদা চারিদিক, আমি তো এক্সাইটমেন্টে পাগল হয়ে যাচ্ছি। গাড়ির ভেতর আর বসে থাকা যাচ্ছে না, এক্ষুনি নেমে পড়তে ইচ্ছা করছে। বরফে হেঁটে খেলবো, ছুটবো, হাত দিয়ে ছুঁয়ে দেখবো কতক্ষণে। সিকিম তুমি সত্যি জাদু, এটা আমি বলে আর কিছু আপনাদের বোঝাতে চাইছি না। আমার মনে হচ্ছে আমি কতক্ষণে নামবো। এই দৃশ্য দেখে আপনাদের কি মনে হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন চতুর্দিক সাদা, এই দৃশ্যটা দেখে নিজেকে স্থির রাখতে পারছি না।
বরফে ঘেরা পাহাড়ের পাশ দিয়ে বাবা মন্দির। বাবা মন্দিরে আমরা সবার প্রথম প্রণাম করলাম এবং চললাম আমাদের গন্তব্যের দিকে। আমরা সবার প্রথম জিরো পয়েন্ট থেকে ঘুরে আসব, তারপর বাবা মন্দিরে আসব, কারণ স্নোফল যদি একবার শুরু হয়ে যায় তাহলে ফেরা খুব কঠিন হয়ে যাবে। তাই আমরা আমাদের গন্তব্যের দিকে আবারও চললাম। চতুর্দিক বরফে পুরো সাদা হয়ে গেছে। দৃশ্যটা আপনাদের জন্য আমরা সম্পূর্ণ রাখছি। অবশেষে আমরা নেমে পড়েছি, আর এক্সাইটমেন্ট ধরে রাখা যাচ্ছে না। আমরা নেমেই একদম ছুটে চলে যাচ্ছি বরফের উপরে। সেই দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখাবো কি আমরা নিজেরাই ছুটছি। এখানে কুপুপ লেকের পাশে আমাদের দেখুন ম্যাডাম ছুটে চলে যাচ্ছে আগে ভাগে। আমরা বলছি যে এখানে কথা বলবো, welcome to zero point বলবো, ও এক্সাইটমেন্টে ছুটে চলে যাচ্ছে, বলছে সামনের দিকে যাব। তাই চলুক সামনের দিকে যাই। এখানে লেখা রয়েছে I love Kukup. তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাদা চাদরে মোড়া বরফ, যেটা সত্যি স্বপ্ন, কারণ বরফে ঘেরা এরকম জায়গা আমরা একমাত্র কৈলাস পর্বতেই দেখেছি। সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি সামনে থেকে।
Welcome to zero point.
Welcome to zero point.
সঙ্গে থাকুন, দেখতে থাকুন village boy JD.
আরে পুরো পা ডুবে গেছে। যা,
জল জল জল,
আরে আমার জলে তো পুরো পাটা ভিজে গেল।
আমারও ভিজে গেছে,
পাটা ঠান্ডা লাগছে, তবে কি হবে?
আমারও পাটা ভিজে গেছে,
আরে পাটা ঠান্ডা হয়ে গেল পুরো। শিট, ये हम কখন হবে রে ভাই?
পুরো ওই জায়গাটা চলে গেছে।
পাটা পুরো ঠান্ডা লাগছে জীবন।
এবার কি করবো আমি?
কোনো রকমে পড়ে থাকতে হবে জুতোটা। এরকম দুরবস্থা কারোর হয়েছে কিনা জানি না, মাথার মাফলার খুলে পায়ে বাঁধতে হচ্ছে, কারণ এক্সাইটমেন্টের মধ্যে ঢুকে গেছিল বরফের ওখানে লেকেতে এবং জুতো ভিজে গেছে। এবার কি করব, আমাদেরকে তো এনজয় করতে হবে, তার জন্য পাটাকে তো কভার করে দেওয়া হচ্ছে। দেখা যাক।
খুব সাবধান গাইস,
বলছি যে চিকচিকি পলিথিন কিছু আছে?
পলিথিন
বা আগের দিনে বমি করার জন্য যেটা নিয়েছিল ওটা পরে নাও, তাহলে আর জুতোতে কিছু গুঁজতে হবে না। ওটা পায়ে পরে নিলে কিন্তু আর ভিজবে না। পরে নাও পায়েতে। রুমাল টুমালগুলো, রুমালটাই ওপরে রাখো,
কিন্তু এটাতে
সব হবে, পড়তে পারলেই হবে। পড়ো,
ঢুকবে বলে তো মনে হয় না।
সব ঢুকবে।
কোনো রকম।
আমরা -1 ডিগ্রি তাপমাত্রায় চলে এসেছি, যেখানে প্রচণ্ড ঠান্ডা। সাথে করে কর্পূর নিয়ে এসেছি। সবাই বলে যে অক্সিজেনের প্রচুর প্রবলেম হয়, তার জন্য আমরা একটা অক্সিজেন ক্যারি করেছি আমাদের সাথে, তার সাথে আমরা কর্পূর নিয়ে এসেছি। এখনও পর্যন্ত কারোর অক্সিজেনের দরকার পড়েনি। তবে হ্যাঁ, এখানে এসে প্রথমে এক্সাইটমেন্টে বেশি দৌড়াদৌড়ি লাফালাফি না করাটাই ভালো। কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর লাফালাফি দৌড়াদৌড়ি করলে আপনি বেটার ফিল করবেন নিজে। আমরা এটা এখানে এসে আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। তো আমাদের সাথে অনেকেই এসছেন, অনেকে বরফ নিয়ে খেলছেন, আমরা বরফ নিয়ে খেলছি, সমস্ত কিছু করছি, তবে আপনাদেরকেও সাথে রাখছি। এখন আমরা বর্তমানে রয়েছি -1 ডিগ্রি তাপমাত্রার, যেখানে চতুর্দিকে শুধুই বরফ, আর এদিকে সামনে লেক রয়েছে একটা, যে লেকটা বরফে জমে গেছে। সেই লেকের মধ্যে আমরা বরফ ভেবে পা দিয়েছিলাম, কিন্তু ঢুকে গেছিলাম। তো সেই লেকটাকেও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই লেক, এখানেই আমাদের পা ঢুকে গেছিল, পুরো জুতো পুরো ভিজে গেছে।
ম্যাডামের পায়ে কভার করে দেওয়া হলো যাতে ও একটু এনজয় করতে পারে, কারণ যাই হোক আমরা এসেছি অনেক কষ্ট করে, আনন্দটাকে এভাবে তো মাটি হতে দিতে পারি না। একটু দৌড়াদৌড়ি করতে গিয়ে লেকের মধ্যে পা ঢুকে গেছে তো কি হয়েছে।
বাকি সকলকে দেখায়, বাকি সকলে এতটাই মজা এবং বরফের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। দুই জামাই ঠিক। তো সকলকে দেখাই, সকলে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, সবাই খুব খুশি,
খুব ভালো, খুব খুশি। আর এখানে বরফ দেখে কিরকম এক্সাইটমেন্ট হচ্ছে?
দারুণ
দারুণ লাগছে, দারুণ। আমরা -1 ডিগ্রি সেলসিয়াস চলে এসেছি, ব্যাপক লাগছে, ব্যাপক।
এই যে জামাই, কেমন লাগছে জামাই?
Happy happy Happy.
heavy. বাকিদের দেখি।
কেমন লাগছে সবার?
এই যে আমাদের কাকা, মামা, দাদা যে হোক,
কেমন লাগছে?
বলছি যে কেমন লাগছে?
দারুণ, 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 একদম দারুণ, দারুণ, একদম দারুণ লাগছে।
আপনি ছবি তুলছিলেন, আপনাকে ডিস্টার্ব করলাম, কিছু মনে করবেন না। তো কেমন লাগছে এখানে?
এই আমি তো তাদের সঙ্গে দারুণ এক্সাইটেড, মানে দারুণ দারুণ।
এক্সাইটমেন্টটা কেমন হচ্ছে আপনার? মনে হচ্ছে কি এখান থেকে বাড়ি যাবেন?
বাড়ি যাবো না আমরা, বাড়ি যাবো না, আমরা এখানে আরো থাকবো।
আচ্ছা,
এই যে লেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিকিম লেক। আমাদের নাথুলাটা আমাদের যাওয়া বাই চান্স হলো না, কারণ আমরা পারমিটটা পেলাম না। সকালবেলায় যদি আমরা আসতাম বা সকাল থেকে যদি বলা হতো তাহলে হয়তো আমরা পারমিটটা পেয়ে যেতাম, কিন্তু যাই হোক হলো না, কি করা যাবে, কিন্তু এনজয়মেন্টটা আমাদের দারুণ।
আমরা এতক্ষণ বরফের দেশে এসে গেছি, কত সময় ধরে আনন্দ করলাম, আপনাদের সামনেও আমরা একাংশ তুলে ধরলাম। আমাদের বরফের মধ্যে পা ঢুকে গেছিল, ঠান্ডা জল লেগে গেছে, তবু যতটা পেরেছি আমাদের মতন করে আনন্দ করেছি। জানি না আবারও কখনো আমাদের এ জায়গায় আসা হবে কিনা। যখন একবার এসেছি তখন আনন্দটা প্রাণ খুলে করাটাই তো উচিত, কি বলেন আপনারা? তাই আমরা দুজন মিলে আমাদের মতন করে যতটা পারলাম আনন্দ করলাম হাতে হাত রেখে। এবার আমাদের ফেরার পালা, কারণ আমরা এখানে এসেছি অনেকটা সময়, খুবই ঠান্ডা লাগছে। এবার আমাদের গাড়িতে উঠে ফেরার পালা।
নাকটা পুরো লাল হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা, নাক পুরো লাল হয়ে গেছে। দেখুন নাকটা লাল হয়ে গেছে না?
ফিলিংস কুল কুল, নাক দিয়ে সর্দি বেরোনো শুরু হয়ে গেছে এর মধ্যে।
নাক দিয়ে জল বেরোচ্ছে। আপনারা আসুন, সত্যি করে এই সব জিনিস মানে পাওয়া যায় না।
আমাদের গাড়ি চলল পরের গন্তব্য বাবাজি মন্দির। এই ভিডিওটি এই পর্যন্ত, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর পরের নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি খুব শীঘ্রই।
প্রচণ্ড ঠান্ডা, আমরা -1 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, বলাটা ভুল হবে, -1 ডিগ্রি থেকেও কম।
দাঁড়া ভাই দাঁড়া, একটু সবুর করতে ভাই। ছেলেটাকে
लोगों को फोकस कर कर आप शायद से थोड़ा एक आगे जाइए, पीछे आइएगा, हम लोगों को फोकस कीजिएगा। हम
বরফ জমে রয়েছে, তার উপর দিয়ে বা গায়ে দিয়ে পুরো মেঘ শুয়ে শুয়ে যাচ্ছে। সারা জায়গাটা বরফ আর বরফ, কিছু কিছু জায়গায় রোদের ঝলক, মারাত্মক ভিউ। ওখান থেকে মাইকগুলো আমাদের গায়ে থেকে থেকে যাচ্ছে। ওখান থেকে একটার পর একটা, একটার পর একটা বরফ আমাদের ওই পাটটা, এই যে বরফ পাহাড়টা রয়েছে।
ওটা করা হয়ে গেছে। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। ধন্যবাদ।